রাধে রাধে।
রাধে রাধে।
ভগবান বারবার বলতেন যে যুদ্ধ করো এবং ধর্ম যুদ্ধ দিয়েই আসবে। কেন বলতেন? হিংসাকে কেন প্রশ্রয় দিচ্ছিলেন?
ये नपुंसकता तुम्हें शोभा नहीं देती। युद्ध करना तुम्हारा कर्तव्य है पार्थ, शस्त्र उठाओ।
হিংসাকে তিনি প্রশ্রয় দেননি। আজকে যদি কোনো বিচারপতিকে বিচার করতে হয়, কেউ ধরো খুব ঘৃণ্যতম অপরাধ করেছে, বিচারপতি তাকে ফাঁসির দণ্ড দিল, বিচারপতি কি হিংসা? ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, দূতম ছলয়তাম অস্মি, অর্থাৎ ছলনাকারীদের মধ্যে আমি শ্রেষ্ঠ।
छल का आशय यदि धर्म है तो छल भी धर्म है।
ভগবান কিন্তু মহাভারতে দেখা গেছে বহুবার বহুবার ছলনা করে, কারণ দুঃশাসন কি করেছিলেন?
आज अपमान का ऋण उतारने का दिवस।
দ্রৌপদীর রজস্বলা, পিরিয়ড চলছে তার, তিনি বারবার হাত জোড় করে করে বলছেন আমার পিরিয়ড হয়েছে, আমি রজস্বলা, আমাকে ছেড়ে দাও, আমাকে নগ্ন করো না। সেই কাতর আহ্বান কিন্তু দুঃশাসনের কানে যায়নি। কেশ ধরে, একটা নারীর কেশ স্পর্শ করা কিন্তু খুব পাপ, খুব অপরাধ, তার কেশ টেনে নেওয়া হয়েছে।
অর্জুন কনফিউজড যে আমি কেন আমার কাকার উপরে, জ্যাঠার উপরে, ভাইয়ের উপরে বাণ চালাবো। তারপর কৃষ্ণ গিয়ে ওকে গীতা শিক্ষা দিল, তারপর ও যুদ্ধ করা স্টার্ট করলো। সেটা কেন? এত কনফিউজড কেন ছিল?
ক্ষুদিরাম বোস কি বলেছেন ফাঁসির মঞ্চে জানো? বিচারপতি বলছে তুমি হাসছো কেন, তোমার ভয় করছে না, তোমার আজকে ফাঁসি? বিখ্যাত বাণী ক্ষুদিরাম বোসের, আমার মৃত্যু ভয় নেই, আমি গীতা পড়েছি। গীতায় তো ভগবান বলেই দিয়েছেন স্বধর্ম পালন করার জন্য তোমার যদি মৃত্যুবরণ করতে হয় তুমি করো, তোটাই তোমার ধর্ম।